ব্রেটলি না পারলেও বহরমপুরের বলে বোল্ড আউট yusufpathan। এই বল বাইরের থেকে দেখতে কালো, ভেতর থেকে বেশ রসালো। শুধু ইউসুফ পাঠানই নয়, অরুণদার এই বলে বোল্ড আউট কার্যত তাবড় তাবড় রাজনীতিবিদ। তালিকায় নাম রয়েছে pranab mukherjee থেকে শুরু করে rahul gandhi। অধীরবাবু এসেছেন বারংবার এই বলের চাহিদায়। আসলে রহস্যটা ঠিক কি, আসুন শুনে নিই অরুণদার কাছ থেকে। ইউসুফ পাঠানকে নিজের বল দিয়ে কার্যত বোল্ড আউট করেছেন অরুণদা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, তার সঙ্গেই কথা বলবো এবং জেনে নেব স্রষ্টার কাছ থেকে তার সৃষ্টির কথা। কি বলবেন, আপনার বলে বোল্ড আউট yusufpathan?
না, আমি সেটা অত দূর করতে পারিনি। আমি একটা ব্যবসাদার, আমি মনে করলাম যে মনে হয় আমাদের berhampore এর বিখ্যাত ছানাবড়া, মুর্শিদাবাদের ছানাবড়া, তাই হিসাবে আমি দেখলাম যে ফুল টুল সবাই দিচ্ছে, আমি মিষ্টি দিয়ে পাঠালাম আমার মতন করে। আমাদের মুর্শিদাবাদের ছানাবড়াটা বিখ্যাত, সেই হিসাবে আমি পাঠালাম।
এই যে দেখা যায় আপনি কার্যত হেভিওয়েটদের কুপোকাত করছেন এই ছানা বড়া দিয়ে। কখনো adhirranjanchowdhury, pranab mukherjee, তারই সঙ্গে rahul gandhi গাড়ি থামিয়ে আপনার কাছে ছানা বড়া খেয়েছে। আপনার ছানা বড়ার মধ্যে স্পেশাল ঠিক কি রয়েছে?
ছানাটা আমাদের ঘিয়ে ভাজা হয়, একদম পুরো গাওয়া গাওয়া ঘিয়ে ভাজা হয়, এবং কি ছানাটা আমাদের পিওর ছানা থাকে, তার মধ্যে কিছু কোনো ভেজাল টেজাল কোনো কারবার নাই।
কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার ছানা বড়া খাওয়ানোর সুযোগ হয়েছে?
আমি ছানা বড়া মমতার জন্মদিনে আমি 67 কেজি একটা ছানা বড়া আমি পাঠিয়েছিলাম। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টাইমে আমি ওটা মনে হয় ওনার বয়স 37 না কত বয়স ছিল, একটা মনোহারা দিয়েছিলাম, একটা ছানা বড়া দিয়েছিলাম।
আপনার দেওয়াল জোড়া pranab mukherjee, rahul গান্ধীর ছবি, বাইরেও দেখলাম বড় বড় পোস্টার করা, তাদের সঙ্গে সাক্ষাৎ এবং আপনার যদি এই যে মিষ্টি খাওয়ানোর, মিষ্টি মুখ করানোর এই বিষয়টা যদি আমাদেরকে একটু জানান।
আমি মানে চেষ্টা করি, মানে আমি আমার বাবার ব্যবসা, আমি ব্যবসাটা ধরেছি, বাবা এখন ব্যবসা করে না, আমি করি। তো আমি দেখি যে আমার প্রণববাবু, rahul gandhi, এনাদেরকে আমি দাঁড় করিয়েছিল আমাদের বন্ধু বান্ধবরা, তো ওই থেকে একটা শুরু হয়ে গেছে। মানে ওনাদেরকে যখনই আসে আমি একটা রেডি হয়েই থাকি যে আমার কাছে আসবে, এরকম মনোভাবটা থাকে। তো আমি সেইভাবেই আমি প্রস্তুতি থাকি। এবারেও আসতো, আসলে ভালো লাগতো আমার, মানে নামিনি তার জন্য আমি যে খুব দুঃখিত তা না, আমি যে ওটা পৌঁছেছি, ওনাকে দিয়েছি, উনি নিয়েছে।
yusufpathan তো জেতার আগেই আপনি মিষ্টি মুখ করিয়ে দিলেন।
এ তো জিতার আগে মিষ্টি মুখ করলাম, সেটা তো আলাদা ব্যাপার। আমার কাছে এসছে, মুর্শিদাবাদে এসছে, আমার মতন আমি দোকানদার, আমি ব্যবসাদার, একটা যেরকম পারলাম সেরকম করলাম, এইটুকুই।
তাহলে রাজনৈতিক দল না দেখে, রং না দেখে মিষ্টি খাওয়ায় অরুণদা?
হ্যাঁ, আমি রাজনীতির মধ্যে নাই। আমি আমার যে কোনো পার্টির লোককে, আমি বড় লেভেলের লোক আসলে আমার নিজেকে মনে লাগে যে আমি আমাদের ছানা বড়া যে আমাদের মুর্শিদাবাদের যে বিখ্যাত জিনিস, সেই জিনিসটা আমি খাওয়াতে নিজেকে দোকানদার তো খুব আনন্দ লাগে, আর কিছু না।
কলকাতার রসগোল্লা জিআই ট্যাগ পেয়েছে, বহরমপুরের ছানা বড়া জিআই ট্যাগ চান?
জিআই কার্ড তো আমরা নিবই, আমরা তো মানে চেষ্টাতে আছি, এখনো পাইনি, চেষ্টাতে খুব চেষ্টা করছি।
47 কেজির ছানা বড়া, 12 কেজির ছানা বড়া, কখনো যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য ছানা বড়া বানাতে হয় কত কেজির বানাবে?
আমি নরেন্দ্র মোদী যদি আসে, আমি 75 কেজি ছানা বড়া ওনার বয়সে যদি হয় তো ওনাকে উপহার দেওয়ার চেষ্টা করব।
বহরমপুরের ঐতিহ্য ছানা বড়া, অরুণদা তাই হেভিওয়েটদের মিষ্টিমুখ করান এই ছানা বড়া দিয়ে। আর এই ছানা বড়া দিয়ে এই কার্যত বোল্ড আউট করে চলেছেন প্রণব মুখোপাধ্যায় থেকে শুরু করে rahul gandhi, adhirranjanchowdhury থেকে yusufpathan। এখন আমাদের নজর রয়েছে, তিনি যেমনটা জানালেন যে 75 বছর পূর্তিতে নরেন্দ্র মোদীকে তিনি 75 কেজির ছানা বড়া খাওয়াতে পারেন। আপনাদের সামনে তুলে ধরলাম অরুণদার বক্তব্য। ক্যামেরায় অরিত্রের সঙ্গে ঐশী, the wall, berhampore.